আব্দুল্লাহ আল মামুন থিয়েটার স্কুলের সাবেক শিক্ষার্থীদের সংগঠন থিয়েটার স্কুল প্রাক্তনীর সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দিনভর রাজধানীর মহিলা সমিতি মিলনায়তনে আয়োজন করা হয় এই আনন্দযজ্ঞের, যেখানে অংশ নেন কয়েকশো প্রাক্তন শিক্ষার্থী। বহুদিন পর পুরনো বন্ধুদের পেয়ে গল্প আড্ডায় মেতে ওঠেন সকলে।
যেদিন আমাদের মিলনায়তন পূর্ণ,
আব্দুল্লাহ আল মামুন থিয়েটার স্কুল প্রাক্তনীর এবারের আয়োজন উৎসর্গ করা হয়েছে সাবেক শিক্ষার্থী অলিউল হক রুমিকে। প্রাক্তন শিক্ষার্থীরা স্ব স্ব ক্ষেত্রে অবদান রেখে সমাজ গঠনে উজ্জ্বল ভূমিকা রাখছে বলে উল্লেখ করেন প্রতিষ্ঠানটির অধ্যক্ষ নাট্যজন রামেন্দু মজুমদার।
শিক্ষা অপ্রয়োজনীয়, তার মানে আমরা আগে থেকেই।
বর্তমান প্রেক্ষাপটে অভিনয় শেখা প্রাসঙ্গিক নয় বিষয়বস্তুতে আয়োজন করা হয় বিতর্ক প্রতিযোগিতার। প্রাক্তন শিক্ষার্থীদের ছয়জন দুই ভাগে বিভক্ত হয়ে নিজেদের যুক্তিতর্ক উপস্থাপন করেন। বিজয়ী হন পক্ষদল। এছাড়াও প্রাক্তনীদের সফলতার গল্পগাথা তুলে ধরতে আয়োজন ছিল প্রাক্তনী টক। চমৎকার বাচনভঙ্গিতে তাদের জীবনের গল্প মন্ত্রমুগ্ধের মতো উপভোগ করেন দর্শক সারিতে বসা থিয়েটার সহযোদ্ধারা।
নিউ সানসিল্ক ব্ল্যাক শাইন, নজর কাড়া শাইনি চুলের নাম্বার ওয়ান চয়েস।
সামাজিক জীবন, সম্পর্ক এবং অনেক কিছুতে সম্পৃক্ত করে।
মধ্যাহ্নভোজের পর নাচ গান আবৃত্তিতে মাতিয়ে রাখেন শিল্পীরা। দীর্ঘদিন পর এমন পরিবেশনায় প্রাণের সঞ্চার হয় সহযোদ্ধাদের। কর্মজীবনের ব্যস্ততায় অনেকে থিয়েটার থেকে দূরে থাকতে বাধ্য হলেও এমন পরিবেশনায় হারিয়ে যান পুরনো দিনে। এবারের সম্মেলনের অন্যতম আকর্ষণ ছিল র্যাফেল ড্র। এছাড়াও সন্ধ্যার পর মঞ্চায়িত হয় এক যে ছিল রাজা নাটকটি। নজর কাড়ে জনপ্রিয় যাত্রাপালা অসীম প্রেম।
যেখানে পরীক্ষার আগের
নাটকের মাধ্যমে ব্যক্তি ও সমাজের সকল অসঙ্গতি দূর করার অঙ্গীকার করেন প্রাক্তন শিক্ষার্থীরা।
পরীক্ষার আগের রাতে আমার বাবা আমাকে।
নিয়াজ শুভ, সময় সংবাদ, ঢাকা।